ভারতের নির্বাচন কমিশন আজকে প্রেস কনফারেন্সের যোগে জানিয়েছেন যে আগামীকাল থেকে পশ্চিমবঙ্গে নিবিড় বিশেষ পরিশোধনের কাজ, ভোটার তালিকা পরিশোধনের কাজ শুরু হবে, যাকে ইংরেজিতে বলা হচ্ছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। এখন যে প্রশ্নটা সকলের মনে বারবার আসছে যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন করতে গিয়ে 2002-এর ভোটার তালিকাকে রেফারেন্স দেওয়া হচ্ছে, এবং আমরা সংবাদ মাধ্যমের সূত্রে জানতে পেরেছি যে 2002-এর সাথে 2021-এর এবং 2024-এর যে ভোটার তালিকা সেটা ম্যাচ করাতে গিয়ে দেখা গেছে যে মাত্র 3 কোটি লোকের নাম সেখান থেকে পাওয়া যাচ্ছে 2002-এর ভোটার তালিকা থেকে। বাকি তাহলে যে 6 কোটি লোক, প্রায় 8 কোটি লোক পশ্চিমবঙ্গে ভোটার, সেই 6 কোটি লোকের যে পরিচয়, তার যে স্থান, তার যে ভোটের যে পরিচিতি, সেই পরিচিতি 2002-এর ভোটার তালিকার সাথে মেলানো যাচ্ছে না। এখন এটা একটি ভয়ঙ্কর পরিস্থিতির জন্ম দিতে চলেছে, কারণ যদি আমরা প্রথম অবস্থায় সেটাকে লক্ষ্য করি যে 2002-এর ভোটার তালিকাতে তার নিজের নাম, একজন ভোটারের নিজের নাম অথবা তার পিতামাতার নাম থাকতে হবে, তাদের বাসস্থানের একটা অ্যাড্রেস থাকতে হবে এবং আরও কিছু যে সমস্ত আনুষঙ্গিক তথ্যাবলী রয়েছে সেগুলো 2002-এর ভোটার তালিকার সময়ের যে সময়ে সেটা লিপিবদ্ধ হয়েছে সেই সময়ের সাথে বর্তমানে তারা কি করে ভোটার তালিকায় আছেন, মানে 2024-এর লোকসভা নির্বাচনের ভোটার তালিকায় বা 2021-এর বিধানসভা নির্বাচনের ভোটার তালিকায় তারা কিভাবে আছেন সেটাকে মিলিয়ে দেখা হবে। এখন এই মিলিয়ে দেখার ব্যাপারটা অত্যন্ত সমস্যা সংকুল। এটা সমস্যা সংকুল এই কারণে যে আমরা দেখতে পেয়েছি বিহারের রিভিশন যেটা হয়েছে সেখানে পূর্ণ ভোটার তালিকা এখনও প্রকাশ করা হয়নি। ইলেকশন হবে 6 তারিখে, 4 তারিখে সুপ্রিম কোর্টে শুনানি হবে। পুরো বিষয়টা এখনও কোর্টের এখতিয়ারে রয়েছে। কোর্টের এখতিয়ারে থাকা অবস্থায় যেখানে কোর্ট বলছে যে সম্পূর্ণ তালিকা নির্বাচন কমিশনকে প্রকাশ করতে হবে, এমনভাবে প্রকাশ করতে হবে যেটাকে কেউ রিকভার রিট্রিভ করতে পারেন, মানে এমনভাবে PDF file বানাতে হবে যে রিট্রিভ করা যায় সেটা।
এখন প্রশ্ন হচ্ছে যে ভোটার তালিকাতে যদি কারো নাম আছে না নেই সেটা যদি অন্য কেউ দেখতে চান এবং সেই ভোটার তালিকা যদি পিডিএফ ফর্মে না হয়ে একটা ইমেজ ফর্মে হয়, যেখান থেকে পুরো ভোটার তালিকা প্রিন্ট করলে পরে একজনের নাম খুঁজে পাওয়া যেতে পারে, যেটা অসম্ভব ব্যাপার। কিন্তু যদি পিডিএফ ফর্মে সেটা করা হয় তাহলে কারো নাম আছে কি নেই সেটা দেখানো যেতে পারে। সুপ্রিম কোর্ট তার আগের শুনানিতে নির্বাচন কমিশনকে বলেছে যাদের নাম কাটা গেছে তাদের তালিকা সুপ্রিম কোর্টে সাবমিট করার জন্য, পেশ করার জন্য। এখন প্রশ্ন হচ্ছে যে একটা ব্যাপক অংশের নাম এই সার প্রক্রিয়াতে কাটা যাবে এবং যেভাবে কাটা যাবে তাতে দেখা যাবে যে হয়তোবা নদীর ভাঙ্গনে, যেমন আমরা জানি মুর্শিদাবাদ জেলায়, মালদা জেলায় নদীর ভাঙ্গনে অনেক লোক তাদের বাড়িঘর থেকে সম্পত্তি, তার সমস্ত ডকুমেন্ট হারিয়েছেন, যারা এই দেশের বৈধ নাগরিক, যাদের এই ধরনের একটা অবস্থা আছে, তারা কি করে এখন ডকুমেন্ট তৈরি করবেন? তার জন্যে মানবিক দিক থেকে দেখতে গেলে এবং আইনের দিক থেকে দেখতে গেলে যাদের হাতে ডকুমেন্টস নেই অথচ যারা আমাদের দেশের নাগরিক, তাদেরকে কি ডকুমেন্ট না থাকার জন্য লিস্টের বাইরে বের করে দেওয়া হবে? এটা একটা বড় প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যাদের নাম কাটা গেছে তাদের নাম কেন কাটা গেছে এবং তারা অ্যাপিল করতে পারবেন কিনা, তারা তাদের ভোটের অধিকার প্রতিষ্ঠিত করতে পারবেন কিনা এবং ভোটের অধিকার প্রতিষ্ঠিত করার জন্যে একটা আবেদনের প্রক্রিয়া থাকবে কি থাকবে না, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যাপার। এই ব্যাপারটা আজকের ঘোষণাতে মোটেই স্পষ্ট নয়। এখন যেটা বলা হচ্ছে যে বিএলওরা, বুথ লেভেল অফিসাররা তিনবার করে কারো বাড়ি যাবেন। এখন কারো বাড়িতে গিয়ে যদি তিনি কাউকে না পান, তার অর্থ কি এই যে লোকটি ওখানে নেই বা ওই পরিবারটি ওখানে নেই? বিভিন্ন কারণে বিভিন্ন জায়গায় লোকজন থাকেন না। বিএলওকে সেই ক্ষেত্রে তাকে নোটিফাই করতে হবে এবং একটা নির্দিষ্ট সময়ে দিনক্ষণ নির্ধারিত করে বিএলও যদি ভিজিট না করেন এবং সেক্ষেত্রে যদি কিছু লোক সেখানে উপস্থিত না থাকেন তাহলে তাদের নাম কাটা চলে যেতে পারে। এই ধরনের একটা সম্ভাবনা থেকে যাচ্ছে। এবং ভোটের অধিকার যেহেতু একটা অন্যতম নাগরিক অধিকার, এই অন্যতম নাগরিক অধিকার যদি লোকের কাছ থেকে চলে যায় কোনো একটা এই ধরনের স্থূল কারণের জন্যে, যে কারণের জন্যে নির্বাচন কমিশন কোনো দায়িত্ব নেবেন না বা বিএলওরাও কোনো দায়িত্ব নেবেন না এবং স্থানীয় প্রশাসনকেও তার মধ্যে যুক্ত করা যাচ্ছে না, এহেন একটা পরিস্থিতিতে দেখা যাবে যে অনেক লোকের নামই হয়তো কাটা চলে গেল, যেমনটা বিহারে হয়েছে।
পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যদি আমরা দেখি যে বহু লোক আছেন এরকম যারা 2002-এর পরে যাদের নাম ভোটার তালিকায় এসছে এবং যারা বিভিন্ন কারণে হয়তো এদেশে এসছেন এবং আসার পরে তারা একটা স্বাভাবিকীকরণের প্রক্রিয়ার মধ্যে দিয়ে তারা ভোটার তালিকায় তাদের নাম এসছে। সংবিধানের একটি ধারায় বলা আছে যে যারা নাগরিক তাদের নামই ভোটার তালিকায় থাকবে। তার মানে হচ্ছে এটাই যে যাদের নাম ভোটার তালিকায় এসে গেছে তারাও নাগরিক হয়ে আছেন, যাদের নাম ভোটার তালিকায় এসছে কিন্তু তারা এই দেশের নাগরিক নন, সেরকম কোনো বিষয় যদি হয়ে থাকে তাহলে সেই বিষয়টা কনস্টিটিউশনের যে ওয়ার্ডিং বা তার যে ধারণা, সেই ধারণার পরিধির মধ্যে পড়ছে না। অর্থাৎ ভোটার তালিকায় নাম থাকলে এটা ধরে নেওয়া যেতে পারে যে তিনি এই দেশের নাগরিক। এখন এই পুরো ব্যাপারটাকেই একটা প্রশ্নের মধ্যে ঠেলে দেওয়া হচ্ছে, যখন সমস্ত নাগরিকদের নিজের তথ্য এবং নিজের ডকুমেন্ট সহ পুনর্বার ভোটাধিকার পাওয়ার জন্য আবেদন করতে হবে। এই পুরো প্রক্রিয়াটার মধ্যে এই বিষয়টা যেন পেছনের দরজা দিয়ে এনআরসি করবার সামিল, কিন্তু এনআরসি করার কথা রেজিস্ট্রার জেনারেল অফ ইন্ডিয়ার, এনআরসি করার কথা ইলেকশন কমিশনের নয়, নাগরিকত্ব স্থির করার কথা ইলেকশন কমিশনের নয়, সেটার জন্যে একটা অন্য প্রক্রিয়া। নাগরিকত্ব আইন 1955-তে ইলেকশন কমিশনের কথা কোথাও বলা নেই যে ইলেকশন কমিশন নাগরিকত্ব আইন নাগরিকত্ব ডিটারমিন করবে। এমনকি যদি কাউকে ডি ভোটার হিসাবে চিহ্নিত করা হয়, লালবাবু কেসে যেটা বলা হয়েছে সুপ্রিম কোর্ট থেকে, সেই ডি ভোটারের প্রশ্নটা, ডি ভোটার হলেই তাকে তার ভোটাধিকার থেকে তিনি বঞ্চিত হবেন এমন কোনো কথা আইনে কোথাও বলা নেই। কিন্তু এই সব পুরো ক্যাটেগরাইজেশন যেগুলো হতে পারে এবং যার মূল উদ্দেশ্য হচ্ছে কারো নাগরিকত্ব নিয়ে যদি কোনো সন্দেহ পোষণ করা হয়, সেই সন্দেহ পোষণ করতে গেলে এটাও দেখতে হবে যে যাদের নাম অলরেডি ভোটার তালিকায় আছে তারা যেন তাদের নাগরিকত্বের সুবিধা, নাগরিকত্বের অধিকার থেকে বঞ্চিত না হন। তার একটা বড় কারণ হচ্ছে যে ভারতবর্ষ আজকে ইউনাইটেড নেশনসের স্টেটলেসনেস কমিয়ে আনার যে ট্রিটি রয়েছে সেই ট্রিটিতে সিগনেটরি, এবং স্টেটলেসনেস কমিয়ে আনার ব্যাপারটা একটা আন্তর্জাতিক কমিটমেন্ট। এখন যাদের নাম ভোটার তালিকায় আছে তাদের নাম ভোটার তালিকা থেকে কেটে দিয়ে যদি তাকে রাষ্ট্রহীন বানিয়ে দেওয়া হয়, সেটা রাষ্ট্রসংঘে দেয়া প্রতিশ্রুতির বিরুদ্ধে যাচ্ছে, এটা মনে রাখতে হবে।
এই যে রাষ্ট্রহীনতা এবং রাষ্ট্রহীন হওয়া থেকে লোককে রক্ষা করার যে একটা কমিটমেন্ট আন্তর্জাতিক স্তরে রয়েছে, যার অনুরণন ভারতীয় সংবিধানের তৃতীয় পার্ট 3-তে, তৃতীয় অধ্যায়ে যেখানে মৌলিক অধিকারের কথা আছে, সেখানেও মানুষের মৌলিক অধিকার, তার জীবন জীবিকার অধিকার, তার বেঁচে থাকার অধিকার, তার রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক অধিকারের একটা ডিটেইলড ডকুমেন্ট দেওয়া আছে। এবং এই বর্ণনাগুলো যে কোনো মানুষের ক্ষেত্রে প্রযোজ্য। সে যদি নাগরিক না হয় তাহলে প্রযোজ্য, নাগরিক না হলে তার জীবনের অধিকার থাকবে, সমস্ত অধিকার থাকবে, জীবিকার অধিকারও থাকবে, কিন্তু তার ভোটাধিকার থাকবে না। তা মৌলিক অধিকারের এই ধারণাকে যদি একটু ঠিকঠাক ব্যাখ্যা না করে এরকম ব্যাখ্যা করা হয় যে ভোটের অধিকার না থাকলে তার মৌলিক অধিকারও থাকবে না, এটাকে যদি উল্টে দেওয়া হয়, সেই ধরনের একটা সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি এটার মধ্যে। দ্বিতীয় যে ব্যাপারটা হচ্ছে যে যাদের নাম ভোটার তালিকায় আছে তাদের মা বাবার নাম যদি 2002-এর ভোটার তালিকায় না থাকে, তাহলে তাদের নাগরিকত্ব নিয়ে সন্দেহ প্রকাশ করার একটা ব্যাপার থেকে যাচ্ছে। এবং এই সন্দেহের ব্যাপারটা সঠিক নয়, এই কারণে সঠিক নয় কারণ যারা অলরেডি ভোটাধিকার পেয়ে গেছেন, যেমন মতুয়ারা, তাদের মধ্যে 3 কোটি লোকের নাম কেটে আবার তাদের নাম সিএ এর মাধ্যমে আমরা সন্নিবেশিত করব, এরকম কথা যারা বলছেন তারা তো প্রকারান্তরে বলে দিচ্ছেন যে তোমাদের নাম কাটা যাবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গে একটা ব্যাপক সংখ্যক হিন্দু মতুয়াদের নাম সার প্রক্রিয়ায় কাটা যাবে। এবং তারপরে কথা হচ্ছে ভারতীয় মুসলমান, যাদেরকে বিনা কারণেই বাংলা বললেই বাংলাদেশি বলে বিভিন্ন রাজ্যে দাগিয়ে দেওয়া হয়েছে, এমনকি সোনিয়া খাতুন সহ যারা ভারতীয় নাগরিক যাদেরকে পুশব্যাক করে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়েছে। এরকম একটা পরিস্থিতিতে সারটা হবে মরার উপরে খাড়ার ঘা। গ্রামগঞ্জের বহু দুস্থ মানুষ যাদের হাতে ডকুমেন্টস নেই, থাকলেও যারা শিক্ষার বা যাদের সেই শিক্ষার জোর নেই, তারা সেটা সঠিকভাবে পেশ করতে পারবেন কি পারবেন না সেটাও প্রশ্ন থেকে যাচ্ছে। এরকম পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের সমস্ত গোটা সমাজ, পশ্চিমবঙ্গের সিভিল সোসাইটি, পশ্চিমবঙ্গের সমস্ত অ্যাক্টিভিস্টদের একটা কড়া নজর রাখতে হবে যাতে ধর্মীয় কারণে কারো নাম কেটে বাদ দেওয়া না হয়। যাদের নাম ভোটার তালিকায় আছে তাদের প্রত্যেকের নাম পুনর্বার সন্নিবেশিত করতে হবে এই বিষয়টা, এবং নিঃশর্তভাবে সন্নিবেশিত করতে হবে। এই বিষয়টা সবাইকে তুলে ধরতে হবে। না তুলে ধরতে পারলে নাগরিক অধিকারকে, ভোটাধিকারকে বাঁচিয়ে রাখা সম্ভব হবে না।
আইনের বিচারে আর একটা কুতর্কের বিষয় হচ্ছে যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন এই কথাটা Representation of People's Act 1950-51-এর কোথাও নেই, ইন্টেন্সিভ রিভিশনের কথা বলা আছে। এই যে একটা বিশেষ শব্দ জুড়ে দিয়ে একটা বিশেষ প্রক্রিয়া এখানে তৈরি করা হচ্ছে, যে প্রক্রিয়া সংবিধানে কোথাও মেনশন করা নেই। এনআরসির প্রক্রিয়াটা সম্পূর্ণ আলাদা প্রক্রিয়া, কিন্তু এনআরসির প্রক্রিয়ার সঙ্গে এই ডকুমেন্ট ভেরিফিকেশন করার প্রক্রিয়া মিলে যাচ্ছে। এতে সাধারণ মানুষের মধ্যে একটা ব্যাপক আশঙ্কা তৈরি হচ্ছে। এবং বিএলওরা কি করবেন না করবেন, একজন বিএলও যদি কারো নাম ঠিকঠাক রেকর্ড না করেন, ভুল থাকে, সেসব সমস্যা আছে। এবং তারপরে যে কথাটা, যে ভোটার তালিকা থেকে ফাইনাল ভোটার তালিকা যখন প্রকাশ হবে, সেখান থেকে নাম কেটে বাদ দেওয়ার একটা আরবিট্রারি প্রসেস, যেটা আমরা শুনেছি এবং শুনতে পেয়েছি কর্ণাটকের ক্ষেত্রে, যেটা কর্ণাটকের এসআইটি প্রমাণিত করেছেন। এরকম ঘটনা যদি পশ্চিমবঙ্গের ক্ষেত্রে ঘটতে পারে, তাহলে সেটা অত্যন্ত দুর্ভাগ্যজনক হবে। তার জন্য চেক অ্যান্ড ব্যালেন্সটা কি হবে, যে ভোটার তালিকা একটা শুদ্ধ ভোটার তালিকা হবে এবং কোনো নাগরিককে বঞ্চিত করা হবে না, তার জন্য একটা চেক অ্যান্ড ব্যালেন্স প্রক্রিয়া থাকা দরকার। এবং সেই চেক অ্যান্ড ব্যালেন্স আসবে জনগণ যদি সতর্ক থাকেন এবং জনগণ যদি সংঘবদ্ধভাবে কোনো রকমের অন্যায় প্রক্রিয়ায় যদি কারো নাম ভোটার তালিকা থেকে বাদ দেওয়ার একটা উপায় তৈরি করা হয়, সেটাকে যদি তারা তুলে ধরতে পারেন মিডিয়ার কাছে, সেটাকে যদি তারা প্রতিহত করতে পারেন, সেটাকে যদি কোর্টে নিয়ে আসতে পারেন, তাহলে সেটা কাজ হতে পারে। অতএব পশ্চিমবঙ্গের বুদ্ধিজীবী, তার সক্রিয় রাজনৈতিক কর্মী, তার সিভিল সোসাইটি মেম্বার সবাইকে একত্রিত হয়ে এই সিরিয়াস বিষয়টাকে এখন থেকেই ভাবতে হবে, যাতে ফাইনাল ইলেকটোরাল রোলে একজনের নামও সেখান থেকে কাটা পড়তে না পারে। এই বিষয়টা আমাদের খুব ভালো করে দেখতে হবে এবং এইটাও দেখতে হবে যে যেখানে যেখানে সেরকম নাম কাটবার একটা সম্ভাবনা রয়েছে, যেমন মুর্শিদাবাদ জেলাতে, মালদা জেলাতে, সেখানে একটা সতর্কতামূলক ব্যবস্থা হিসেবে রাজনৈতিক দলগুলোকে একসাথে কাজ করে যেতে হবে, জনগণের সাথে মিলে কাজ করতে হবে এবং বুথ লেভেল স্তরে, বুথ স্তরে প্রত্যেকটি বিএলওর যে অ্যাকশন, তার উপরে যে কাজ, তার উপরে একটা নজরদারিও রাখতে হবে। তাহলে একটা চেক অ্যান্ড ব্যালেন্সের প্রক্রিয়া সেখানে হতে পারে এবং এটা আশা করা যায় এই চেক অ্যান্ড ব্যালেন্সের প্রক্রিয়ার মধ্যে দিয়ে একটা সঠিক ভোটার তালিকা পশ্চিমবঙ্গে প্রস্তুত হতে পারে, এই আশা।